মদিনার আকাশে চাঁদের আলো ঝলমল করছে, বাতাসে শান্তি, চারপাশে নীরবতা। কিন্তু এক ঘরে আলো জ্বলছে। সেই ঘর আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর তার পাশে বসে আছেন প্রিয়তম স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা। কিশোরীর মতো হাসি, মিষ্টি চোখে ঝিলিক, প্রাণবন্ত কথাবার্তা। আয়েশা ছিলেন নবিজির কাছে শুধু স্ত্রী নন, ছিলেন সবচেয়ে প্রিয় বন্ধু, সবচেয়ে প্রিয় সঙ্গী। তাদের প্রথম জীবনের কথা বললে মনে হয় কত সরল ছিল সবকিছু। আয়েশা ছিলেন ছোটবেলা থেকেই বুদ্ধিমতী, চঞ্চল। তিনি নবিজির কাছে শুধু ঘরের কাজই করতেন না, বরং ছিলেন সঙ্গিনী। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বাড়ি ফিরতেন, আয়েশা অপেক্ষায় থাকতেন। তিনি বলতেন, আল্লাহর রাসূল, আজ তোমার মুখের হাসি আমার দিনের সবচেয়ে বড় সুখ। নবিজি হাসতেন, বলতেন, আয়েশা, তোমার হাসিই আমার সুখ। তাদের ভালোবাসাই ছিল মজা, ছিল খেলাধুলাও। একদিন দুজনের মধ্যে দৌড় প্রতিযোগিতা হল। আয়েশা হালকা পাতলা, দ্রুত দৌড় দিলেন, তিনি জিতে গেলেন। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসলেন, বললেন, আজ তুমি জিতলে আয়েশা। কিছু বছর পর আবার হলো প্রতিযোগিতা। এবার নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিতলেন। তিনি হেসে বললেন, এবার সমান হল। দুজন একে অপরের দিকে তাকিয়ে হেসে ফেললেন। সেই হাসি ছিল নির্মল ভালোবাসার প্রতীক। একদিন সাহাবীরা নবিজিকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনার কাছে সবচেয়ে প্রিয় মানুষ কে? নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিন্দুমাত্র দ্বিধা না করে বললেন, আয়েশা। সাহাবীরা আবার জিজ্ঞেস করলেন, পুরুষদের মধ্যে? নবিজি বললেন, আয়েশার বাবা আবু বক্কর। এই কথা শুনে আয়েশা লজ্জায় মুখ নামিয়ে ফেললেন। তিনি কখনো ভাবেননি প্রকাশ্যে নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে তার নাম নেবেন। তবে ভালোবাসা মানেই শুধু হাসি নয়, মাঝে মাঝে অভিমানও আসত। আয়েশা কখনো অভিমান করলে চুপ হয়ে যেতেন। নবিজি বুঝে ফেলতেন। তিনি বলতেন, আয়েশা, আমি বুঝতে পারি কখন তুমি খুশি আর কখন অভিমান করো। আয়েশা অবাক হয়ে বলতেন, কিভাবে বুঝো? নবিজি হাসতেন, বলতেন, যখন তুমি খুশি থাকো তখন বলো মোহাম্মদের রাব, আর যখন রাগ করো তখন বলো ইব্রাহিমের রাব। আয়েশা হেসে ফেলতেন, বলতেন, আল্লাহর কসম, রাগ করলে শুধু তোমার নাম এড়িয়ে যাই, বাকিটা বদলাই না। এমন সুন্দর ছিল তাদের সম্পর্ক। কিন্তু একদিন এক ভয়ঙ্কর ঘটনা ঘটল, ইফকের ঘটনা। আয়েশা নবীজির সাথে সফরে গিয়েছিলেন। ফেরার পথে এক জায়গায় তিনি হারিয়ে গেলেন। হঠাৎ এক সাহাবী তাকে খুঁজে পেলেন, উটের উপর তুলে নিয়ে এলেন। এতটুকুই। কিন্তু মুনাফিকরা অপবাদ রটাতে শুরু করল। মদিনা শহর কেঁপে উঠল। মাসের পর মাস আয়েশা কেঁদেছেন, নবীজিও দুঃখে ছিলেন।
একদিন অবশেষে কুরআনের আয়াত নাজিল হল, যেখানে আল্লাহ নিজেই ঘোষণা করলেন আয়েশা নির্দোষ। তখন নবিজি আনন্দে বললেন, আয়েশা, আল্লাহ তোমার নির্দোষিতা ঘোষণা করলেন। আয়েশা বললেন, আমি জানতাম আল্লাহ আমাকে মুক্ত করবেন। সেই মুহূর্ত ছিল চোখ ভিজিয়ে দেওয়ার মতো। আরও একদিন নবিজি ঘরে বসেছিলেন। আয়েশা এসে বললেন, রাসূলুল্লাহ, আপনি কি আমাকে ভালোবাসেন? নবিজি বললেন, হ্যাঁ আয়েশা, আমি তোমাকে ভালোবাসি। আয়েশা বললেন, কতটুকু ভালোবাসেন? নবিজি বললেন, আমার ভালোবাসা হলো গিটের মতো। আয়েশা বললেন, কি গিট? নবিজি বললেন, যে গিট কখনো খোলে না। আয়েশা হাসলেন। মাঝে মাঝে তিনি মজা করে বলতেন, রাসূলুল্লাহ, সেই গিট কেমন আছে? নবিজি হাসতেন, বলতেন, গিট আগের মতোই আছে। তাতে জীবনে ছোট ছোট মুহূর্তই ছিল সবচেয়ে মূল্যবান। কখনো খাবার খেতে বসলে নবিজি আয়েশার হাতের দিকেই তাকাতেন। তিনি যেদিকে কামড় দিতেন, নবিজি সেই জায়গা থেকেই খাবার খেতেন। এমনকি একদিন আয়েশা পানির পাত্র থেকে পান করেছিলেন, নবিজি সেই একই জায়গা থেকে পানি খেলেন। আয়েশা লজ্জায় হেসে দিলেন। তবে সবকিছু মিলিয়ে সবচেয়ে আবেগঘন মুহূর্ত ছিল নবিজির শেষ সময়। তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। অন্যান্য স্ত্রীদের অনুমতি নিয়ে তিনি আয়েশার ঘরে থাকতেন। দিন দিন তার কষ্ট বাড়ছিল। একদিন মাথা আয়েশার বুকে রেখে শুয়েছিলেন। আয়েশার হাতে ছিল মিসওয়াক। নবিজি তাকিয়েছিলেন। আয়েশা বুঝে গেলেন তিনি মিসওয়াক করতে চান। আয়েশা নিজের হাতে মিসওয়াক নরম করে নবিজিকে দিলেন, তিনি ব্যবহার করলেন। তারপর আয়েশার বুকেই মাথা রেখে আল্লাহর কাছে ফিরে গেলেন। আয়েশা পরে বলতেন, আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হল আমি নবিজির শেষ মুহূর্তে তাকে আমার বুকে পেয়েছিলাম। এই ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রেম কাহিনী, যেখানে ছিল সম্মান, ভালোবাসা, অভিমান, দয়া আর শিক্ষা। আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরটা ছিল খুব সাধারণ। একটা মাটির ঘর, ছাদে খেজুর পাতার ছাউনি, দেয়াল কাদা আর ইট দিয়ে তৈরি। তবু সেটাই ছিল পৃথিবীর সবচেয়ে বরকতময় ঘর, কারণ সেই ঘরে ছিল রাসূলুল্লাহ আর তার প্রিয় স্ত্রী আয়েশার ভালোবাসা। একদিন দুপুরে নবিজি বসে আছেন। সূর্যের আলো এসে ঘরের মেঝেতে পড়ছে। আয়েশা কাছে বসে বললেন, হে আল্লাহর রসুল, আপনি যদি আমাকে কিছু দোয়া শিখিয়ে দিতেন। নবিজি মৃদু হেসে তার হাত ধরে বললেন, আয়েশা, এই দোয়া শিখে নাও। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে রহম করো, আর তুমি আমার জন্য সন্তুষ্ট হও। আয়েশা বললেন, এই দোয়াই কি যথেষ্ট? রাসূল বললেন, আয়েশা, যদি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হন তাহলে আর কি দরকার?
তাদের সম্পর্কটা ছিল শিক্ষক আর ছাত্রীর মতো। অনেক সময় আয়েশা সাহাবীদের কাছে হাদিস শোনাতেন। তিনি এত কিছু জানতেন যে সাহাবীরা তাকে প্রশ্ন করতেন, আর তিনি নবীজির শিক্ষা মনিয়ে করিয়ে দিতেন। কিন্তু এর মাঝেও ছিল মিষ্টি মুহূর্ত। একবার নবিজি আর আয়েশা একসাথে বসে দুধ পান করছিলেন। নবিজি প্রথমে এক চুমুক খেলেন, তারপর কাপটা আয়েশার দিকে এগিয়ে দিলেন। আয়েশা একই জায়গা থেকে পান করলেন। নবিজি মিষ্টি করে তাকিয়ে রইলেন। তখনও তিনি কিছু বলেননি, কিন্তু সেই দৃষ্টিই ছিল হাজার কথার সমান। আরেকবার ঈদুল ফিতরের দিন মসজিদে কিছু ইথিওপিয়ান যুবক ঢাল তলোয়ার নিয়ে খেলাধুলা করছিলেন। আয়েশা দেখতে চাইলেন। নবিজি তাকে নিয়ে দাঁড়িয়ে গেলেন, নিজের কাঁধে ভর দিয়ে তাকে খেলা দেখালেন। ঘন্টার পর ঘন্টা আয়েশা দাঁড়িয়ে থাকলেন, নবিজি নড়লেন না। অবশেষে আয়েশা বললেন, হে আল্লাহর রাসূল, এখন তো আমি ক্লান্ত নই, কিন্তু আপনাকে দাঁড়িয়ে করে রেখেছি। নবিজি বললেন, আয়েশা, আমি তোমার পাশে দাঁড়িয়ে থাকতে কখনো ক্লান্ত হই না। তাদের ভালোবাসার গভীরতা এভাবেই ফুটে উঠত। কখনো আবার ছোটখাটো রাগ অভিমানও হতো। একদিন দুজনের মধ্যে কিছুটা মনোমালিন্য হল। তখন এক সাহাবী এলেন বিচার করতে। নবিজি বললেন, আয়েশা, তুমি চাও আমি বিচারক হই, না তুমি তো ওকে ডাকবে? আয়েশা বললেন, আপনি তো আমার পক্ষেই থাকবেন। নবিজি মুচকি হেসে বললেন, না আয়েশা, আমি সবসময় ন্যায় বিচার করব। আয়েশা তখন মিষ্টি হেসে বললেন, তাহলে আপনিই হন বিচারক। অবশেষে দুজনেই হাসলেন, ঝগড়া ছিটে ফোটাও রইল না। একদিন রাতে নবিজি ঘুম থেকে উঠে সালাত পড়তে গেলেন। আয়েশা ঘুমাচ্ছিলেন। তিনি হঠাৎ জেগে দেখলেন নবিজি নেই। মনটা কেমন অস্থির হয়ে উঠল। খুঁজতে গিয়ে দেখলেন নবিজি সিজদায় পড়ে কাঁদছেন, বলছেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে শাস্তি দাও আমি তবুই তোমার বান্দা, আর যদি তুমি আমাকে ক্ষমা করো তবু আমি তোমার বান্দা। আয়েশার চোখে পানি এসে গেল। তিনি ফিরে এসে বিছানায় শুয়ে রইলেন। নবিজি ফিরে এসে বললেন, আয়েশা, তুমি কাঁদছ কেন? আয়েশা বললেন, রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর প্রিয়, তারপরও এত কান্না কেন? নবিজি বললেন, আয়েশা, আমি কি শুকরগুজার বান্দা হতে চাই না? এই কথা শুনে আয়েশার হৃদয় কেঁপে উঠল। তিনি বুঝলেন, ভালোবাসা মানে শুধু হাসি আনন্দ নয়, আল্লাহর পথে একসাথে কান্না করাও। আবার একদিন আয়েশা নবিজিকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনার জীবনের সবচেয়ে কঠিন দিন কোনটা? নবিজি দীর্ঘশ্বাস ফেলে বললেন, তায়েফের দিন আয়েশা। যখন আমি মানুষের কাছে ইসলাম পৌঁছে দিতে গিয়েছিলাম, তারা আমাকে গালিমন্দ করেছিল, পাথর ছুঁড়েছিল, আমি রক্তাক্ত হয়েছিলাম। তখন আমি শুধু আল্লাহর কাছে বলেছিলাম, হে আল্লাহ, তুমি যদি আমার উপর রাগ না করো, তাহলে মানুষের কষ্ট আমার কাছে কিছুই না। আয়েশার চোখে অশ্রু চলে এলো। তিনি নবিজির হাত ধরলেন, চুমু খেয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি পৃথিবীর সবচেয়ে মহৎ মানুষ। তাদের জীবনে এভাবেই মিশেছিল কষ্ট আর আনন্দ, কান্না আর হাসি। তবুও প্রতিটি মুহূর্তে ভালোবাসা ছিল অটুট।